এটা হচ্ছে উনিশের মডেল প্রিমিও FEX Package এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বাইশের registration, idle stop, seat power. আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউর ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি মণিপুর পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো। উনিশের মডেল, একদম নিউ শেপ, উনিশের মডেল নিউ শেপ।
আচ্ছা,
এটা FEX Package, FEX প্যাকেজের নিউ শেপ এবং রেজিস্ট্রেশন হয়েছে বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন।
জি, এই পাশটাতে যদি দেখাই,
ওকে, মানে এক কথা আসলে এই গাড়িগুলো দেখলে পছন্দ না হয় কিন্তু উপায় না, একদমই কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি দেখি, ভিভিটিআই ইঞ্জিন,
ইঞ্জিনটা দেখেন, এটা এইমাত্র আসলো, আমরা ওয়াশ পলিশ করাইনি, কেবলই আসলো, এই মাত্রই আসছে।
মানে মাত্রই আসছে এটা। আচ্ছা আচ্ছা,
একদম চেচিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম।
একেবারে মানে আজকেই এখনই আসছে কিন্তু, ঠিক আছে, একদম গরম গরম গ্রাম বেরোতেছে ভাই এটা থেকে।
জি জি, চেচিস মার্সেল অরিজিনাল রয়েছে, V V T I engine, suspension, gear box এগুলো অথেন্টিক এবং জাপানিজ কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে একদম তেলের গাড়ি, এটা একদম র অবস্থায় আমরা দেখাচ্ছি, ওয়াশ ওয়াশ পলিশ হয় নাই, মাত্রই আসছে।
আচ্ছা, আমরা যদি একটু ভিতরে ইন্টারটা একটু দেখি আর কি, কোনো কিছু কিন্তু করা নেই, মাত্রই আসছে কিন্তু গাড়িটা, ঠিক আছে।
এটাতে সিট পাওয়ার রয়েছে, সিট পাওয়ার রয়েছে, beige interior but chocolate colour cover লাগানো, অরিজিনাল কিন্তু বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র।
ওকে, চকলেট কালার কাভার লাগানো, বেজ ইন্টেরিয়র না, এই যে এটা।
হ্যাঁ, ডোর প্যাডে উডেন রয়েছে, নিকেলের হ্যান্ডেল, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখি একটু, বিশাল জায়গা। ওকে,
ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং স্পেস চাকাটা দেখেন একদম ইনটেক, মানে টাচ হয়নি, এটা এটা ব্যবহার হয়নি, একদম ইনটেক চাকা, বডিটা খুবই ফ্রেশ।
ওরে ভাই, মানে টাচই করা হয় না মনে হইতেছে, হ্যাঁ একবারে টাচই করা হয় নাই, একেবারে ফুল ফ্রেশ ইনটেক অবস্থাতে আছে। ওকে,
এটা হচ্ছে উনিশের মডেল প্রিমিও FEX Package এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বাইশের registration, idle stop, seat power সবই রয়েছে এই গাড়িটিতে এবং কালার হচ্ছে মিকা ব্লু, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
বেজ ইন্টেরিয়র।